হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা আছে, সেটা কি? সেটা আমাদেরকে হাদিস সাক্ষী দেয়, মহাপ্লাবন থেকে মুক্তি লাভ। এটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। সুবহানাল্লাহ। কথা খুব বোঝার চেষ্টা করবেন, কারণ আমার নবীর বিষয়ে ক্লিয়ার হতে হবে, আপনাকে কথা বুঝতে হবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল প্লাবন থেকে মুক্তি লাভ করা। এবার আসেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকেও আমার আল্লাহ তাআলা মুজিজা দিয়েছে। মুজিজা কি ছিল? তিনার মুজিজা ছিল জান্নাতে অবস্থান করা। সুবহানাল্লাহ। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনারও আল্লাহ মুজিজা দিয়েছে। অনেক লম্বা ইতিহাস, সামুদ জাতির ধ্বংসের যে বিষয়টা, এটা ছিল হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তিনার মুজিজা কি ছিল? তিনার মুজিজা এক নাম্বার ছিল, তিনি মৃতকে জীবিত করতে পারতেন। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা মুজিজা ছিল, সেটা কি? তিনি মুখের ভাষাকে পরিবর্তন করতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে আরেকটা মুজিজা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেটা হলো আঙ্গুল থেকে দুধ, পানি, মধু ইত্যাদি প্রবাহিত হতো। সুবহানাল্লাহ বলেন না? আরেকটা মুজিজা ছিল তিনার, যেটার ব্যাপারে সবাই অবগত আছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা হলো তিনাকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, আল্লাহর হুকুমে আগুন কি হয়ে গিয়েছে? ফুলের বাগান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এটা আমার পিতা হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল। সুবহানাল্লাহ বলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা আছে। তিনাকে আল্লাহ তাআলা কি মুজিজা দিয়েছেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা হলো তিনি বাঘের সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। আপনারা পারবেন? এই সম্ভব নি কোনো? সম্ভব এটা? একটা বাঘ যদি সংরাইশের জমিনে ঢুকে যায়, মানুষ কি কথা বলবে না দৌড়াইবে? জোরে বলেন। কিন্তু আল্লাহর রসুলগণের, আম্বিয়াগণের, নবীগণের মুজিজা দেখেন, তিনারা বাঘের সাথে কি করতেন? কথা বলতেন। এটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা কি ছিল? তিনার মুজিজা ছিল দোলনার শিশুর সাথে তিনার ব্যাপারে দোলনার শিশু সাক্ষ্য দান করেছে। এটা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল। সুবহানাল্লাহ। তারপরে আরো মুজিজা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাদশার স্বপ্নের ব্যাখ্যা তিনি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। এবার আসেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনারও মুজিজা ছিল। তিনার মুজিজা হলো তিনি ফেরাউনের গালে থাপ্পড় মেরেছিলেন। এটা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কি বলেন না মুজিজা?
ফেরাউনের গালের মধ্যে মুসা নবী কি করেছিল? থাপ্পড় মারছে। আল্লাহ এটা কি করেছে? মুসা নবীর জন্য মুজিজা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা মুজিজা, তিনি জীবিতরে মৃত করতে পারতেন, মৃতরে জীবিত করতে পারতেন। ইতিহাস ঘাটলে দেখা যায়, কোরআনে পাক সাক্ষী দেয়, তিনি রান্না করা ছাগল কান্দরে মশা দিয়েছে, ছাগল উঠে দৌড় দিছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। তিনার আরেকটা মুজিজা আছে, তিনার হাতের মধ্যে একটা লাঠি থাকতো, ছেড়ে দিলে সব হয়ে যাইতো। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা মুজিজা আছে তিনার, এ লাঠি দিয়ে বাড়ির মাধ্যমে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আসেন হযরতে হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার একটা মুজিজা আল্লাহ দিয়েছেন, তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকেও আমার আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তিনার মুজিজা কি ছিল? পশু পাখি পাহাড় পর্বত, তিনি যেটা বলতো সেটা শুনতো। সুবহান, আরো জোরে সুবহানাল্লাহ। এবং আরেকটা মুজিজা তিনাকে দিয়েছিলেন, লোহা ছিলেন, লোহা, লোহা কি শক্ত না নরম? শক্ত। এখন মনে করেন আমি পাক পাঞ্জাতন মসজিদের খতিব সাহেব, আমি লোহা একটা হাতে নিয়ে বললাম, এই লোহা তুমি নরম হয়ে যাও। আমি যদি তিনশো বছর লোহারে বলি নরম হয়ে যাও, নরম হয়ে যাও, নরম হয়ে যাও, আমি বললাম হইল না। তারপরে কুমিল্লা শহরের যিনি এমপি সাহেব হবেন তিনিও লোহা হাতে নিলেন, নেওয়ার পরে তিনশো বছর বললেন ও লোহা নরম হয়ে যা, নরম হয়ে যা, নরম হয়ে যা, কাজ হচ্ছে না। তারপরে বাংলাদেশের প্রাইম মিনিস্টার যিনি, তিনিও লোহা হাতে নিলেন, নেওয়ার পরে লোহারে যদি তিনশো বছর বলে ও লোহা তুমি নরম হয়ে যাও, লোহা কি নরম হবে? নরম হবে? তার মানে বোঝা যায় আমাদের হাতে কিছু নাই। কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে আল্লাহ তাআলা স্পেশাল একটা মুজিজা দান করেছে। তিনি লোহারে যদি বলতো লোহা নরম হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে দেখেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনারে আল্লাহ তাআলা মুজিজা দান করেছে। তিনার মুজিজা কি? পশু পাখি তিনার অনুগত্য ছিল। পশু পাখিরা কি করতো? তিনার কাছে খবর নিয়ে যাইতো, তিনার কথা শুনতো এবং তিনার কথা বুঝতো। তিনিও পশু পাখির কথা কি করতেন? বুঝতে পারতেন। তারপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার আরো একটা মুজিজা আছে, সেটা হলো জিন জাতি যা ছিল সকলে তিনার অনুগত্য হইতো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। সবার উস্তাদ ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। তারপরে তিনার আর একটা মুজিজা আছে, মুজিজা কি? মৃত্যুর পর এক বছর পর্যন্ত কি ছিলেন? আপনাদেরকে শোনাইছিলাম না ঘটনা, মনে আসেনি? সুলাইমান নবীর ঘটনা শোনাইছিলাম না? আজরাইল রুহ নিয়ে গেছে, কিন্তু ওই যে মসজিদের কাজ চলমান, জিনেরা কাজ করে, আল্লাহ বলছে তুমি চলে আসো, কাজ কেমনে হয় সেটা আমি দেখবো। লাঠি ভর দিয়ে কি এক বছর দাঁড়িয়ে আছে, শরীরের মধ্যে কি নাই, রুহু নাই। এটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। সুবহানাল্লাহ বলেন। তিনি আরেকটা মুজিজা আছে, তিনি তিন মাইল দূর থেকে পশু পাখি কি বলে, পিপিলিকা কি বলে, তিনি তিন মাইল দূর থেকে কানে শুনতে পাইতেন। কোন কোন রেওয়ায়েতের মধ্যে আছে নয় মাইল দূর থেকে যেটা বলতেন তিনি এখানে বসে কি করতে পারতেন, শুনতে পারতেন। সেটার ইতিহাসও আপনাদেরকে আমি একদিন বলেছিলাম। তারপরে আসেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকেও আমার আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তিনার সবচাইতে বড় মুজিজা হলো তিনি ধৈর্য ধারণ করতে পারতেন। সুবহান, যেটা আমাদের দ্বারা সম্ভব। মনে করেন আমার একজন আজকে গালি দিল, আমি সবর করলাম, কালকে একটা থাপ্পড় মারলো, সবর করলাম, পরের দিন একটা লাথি মারলো, সবর করলাম, চতুর্থ দিন হয়তোবা আমার হোক আপনাদের হোক সবর আর থাকবে না। কিন্তু যিনি সতেরো বছর কি ছিল, অসুস্থ ছিল, পোকা খাইতে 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 সারা শরীরকে ঝরঝরিত করে ফেলেছে, তারপরেও জিহ্বাটা বন্ধ ছিল না। জিহ্বা হামেশা জিকির করতেই থাকতো, জিকির করতেই থাকতো, জিকির করতেই থাকতো। সুবহানাল্লাহ বলেন না। এটা হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। এবার আসেন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার মুজিজা কি? সমুদ্রে মাছের পেটে তিনি অক্ষত থেকেছেন, সেটা হলো হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। সুবহানাল্লাহ বলেন না। কেমনে অক্ষত? যেই মাছটা গিলে খাইছে এটার আরেকটা খাইছে, ওইটারে তারপরে আরেকটা খাইছে। সুবহানাল্লাহ বলবেন না। ওনারে যে মাছটা গিলেছিল ওই মাছটা আবার আরেক মাছ কি করেছে, গিলে ফেলেছে। ওই মাছটা তারপরে আবার আরেক মাছ কি করছে, গিলে ফেলেছে। তারপরেও আমরা আমার হযরতে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেটের মধ্যে অক্ষত ছিলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে মুজিজা হিসেবে দান করেছেন। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। তারপরে দেখেন হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তিনার মুজিজা কি ছিল? তিনি যেটা বলতো ভাগ সেটা শুনতো। সুবহানাল্লাহ বলেন না। তারপরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকেও আমার আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তিনার মুজিজা কি? মুজিজা হলো বৃদ্ধ বয়সে তিনাকে আমার আল্লাহ সন্তান দিয়েছেন।
জোরে সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে সুবহানাল্লাহ। তারপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকেও আমার আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তিনার মুজিজা কি? তিনি ছোট্ট বয়সে শৈশবে কথা বলেছেন। সুবহানাল্লাহ। যে বয়সে বাচ্চা কথা বলে না, সেই বয়সে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন। আল্লাহ তাআলা তিনাকে এটা মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ। তারপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা আরো মুজিজা দান করেছেন। তার মধ্যে হলো তিনি অদৃশ্যের সংবাদ দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ বলেন। তারপরে তিনাকে আরো মুজিজা দান করেছেন, সেটা কি? ঘরে লুকিয়ে রাখা খাবারের সংবাদ তিনি না দেখে বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। আর মহাব্বত সুবহানাল্লাহ। এবার আসেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা আছে, মূসা নবীর আছে, ইদ্রিস নবীর আছে, ইউনুস নবীর আছে, ইয়াকুব নবীর আছে, ইসমাঈল নবীর আছে, ইব্রাহিম নবীর আছে, কিন্তু আপনার আমার নূরের নবী, কামলিওয়ালা, মদিনাওয়ালা, হায়াতুন নবী, নূর নবী, আমার নবীর মুজিজা আছে। সুবহান, আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীর মুজিজার ব্যাপারে দিন ভর রাত ভর বলতে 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 মানুষ শেষ হয়ে যাবে, জবান শেষ হয়ে যাবে, ভাষা শেষ হয়ে যাবে, আমার নবীর মুজিজা শেষ হবে না। তারপরেও বলতে হয়, কেন? জামানা খারাপ। জামানা কি খারাপ? এজন্য বলতে হয় বর্তমান জামানার মধ্যে এসে ঈমানকে হেফাজত করা অনেক কষ্টকর হয়ে গিয়েছে। কেন? একদিক থেকে বলে নবী আমার মতো তোমার মতো, আরেক দিক থেকে নবীর শানের রিসালাতের ব্যাপারে আঘাত করা হয়। কিছুদিন আগে নব্য এক জানোয়ার, ওই জানোয়ারে আমার নবীর ব্যাপারে বলতে গিয়ে বলছে, সাংবাদিকের প্রশংসা করতে গিয়ে বলে আমার নবীও নাকি সাংবাদিক ছিল। নাউজুবিল্লাহ বলেন না? আর জোরে নাউজুবিল্লাহ। আরে আমার নবী কেমন শানওয়ালা, আজমতওয়ালা, মুজিজা একবার দেখো, আমার নবীর শান একবার দেখো, ইজ্জত একবার দেখো, সম্মান একবার দেখো। আর যিনি দিয়েছে দুনিয়ার কোন মানুষ নয়, স্বয়ং রব্বে কারীম দিয়েছে। সুবহান, আর জোরে সুবহানাল্লাহ। দেখেন আমার নবীর মুজিজার ব্যাপারে হাদিসে পাক কি বলে। আমার নবীর মুজিজা সবচাইতে বড় মুজিজা আল্লাহ তাআলা যেটা আমার নবীকে দান করেছেন সেটা হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর সবচাইতে বড় মুজিজা সেটা হলো কি? আল কোরআন। তারপরে আমার নবীর মুজিজা আমার আল্লাহ আরো দিয়েছেন, সেটা হলো মেরাজে পাক। সুবহান, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীরে আমার আল্লাহ তাআলা আরো মুজিজা দিয়েছে।
নবজাতক শিশু আমার নবীকে নবী হিসেবে সাক্ষ্য দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না ভাই। আমার নবীর আরো মুজিজা আছে, চন্দ্র সূর্য আমার নবী যেটা বলতো সেটা শুনতো। আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবী অদৃশ্যের সংবাদ কোথায় কি হবে, কোথায় কি হয়েছে, কোথায় কি ঘটতে পারে, আমার নবী সব বলে দিতে পারতেন। সুবহান, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরেকটা মুজিজা আছে, আমার নবী ভবিষ্যতে কি হবে, সামনে কি হবে, কে কোন দিন মারা যাবে, কে কোথায় মারা যাবে, কে কিভাবে মারা যাবে, কে কি খাবে, কে কিভাবে ঘুমাবে, সকল কিছু অর্থাৎ সকল ভবিষ্যৎবাণী আমার নবী আগে থেকে বলে দিতে পারতেন। আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, সেটা হলো কুদরতি নিরাপত্তা। সুবহানাল্লাহ। আমার নবীর স্বয়ং নিরাপত্তা দিতেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর থুতু মোবারক লাগলে বড় বড় রোগ কি হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবী হাত তুলেছে, দোয়া এখনো করে নাই, ভিতরে ভিতরে আছে, ওই দিক দিয়ে রাব্বে কারীম মঞ্জুর করে ফেলেছে। সুবহান, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর আরো মুজিজা হলো আমার নবীর অল্পতে আমার আল্লাহ এত বেশি বরকত দিতেন, এক গ্লাস দুধ সত্তর জন খাইতো, যেমন দুধ তেমন থাকতো। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর সামনে কে ভালো জিনিস নিয়ে দাঁড়িয়েছে, কে ভালো চিন্তা নিয়ে দাঁড়িয়েছে, কে খারাপ চিন্তা নিয়ে দাঁড়িয়েছে, আমার নবীরে বলতে হইতো না, আমার নবী দেখলে মনের অবস্থান বলে দিতে পারতেন। আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আমার আল্লাহ দান করেছে, আমার নবী মৃত ব্যক্তিকে ডাক দিয়েছে, মৃত ব্যক্তি দৌড় দিয়ে চলে এসেছে। সুবহান, আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর গোলাম হয়েছে, কবরের মধ্যে শুয়ে গিয়েছে হাজার বছর শত বছর, এখনো কবরের মধ্যে অক্ষত থাকে। আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আগুনে ঝাঁপ দিয়েছে, কিন্তু নবীর মুজিজা আগুন একটা পশম ছিঁড়তে পারে নাই। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর মুজিজা হলো আমার নবীর জন্য জান্নাত থেকে রিজিক আসতেন। সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীকে আমার আল্লাহ তাআলা এমন শরীর মুবারক দান করেছেন যেই শরীর মুবারকের মধ্যে কোনো দিনও মশা মাছি বসে নাই। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীকে আমার আল্লাহ তাআলা এমন চেহারাই ওয়াদ্দুহা দান করেছেন যে চেহারার মধ্যে তাকাইলে উমরে ফারুকের মতো ব্যক্তি আমার নবীর চেহারাই ওয়াদ্দুহার দিকে তাকিয়ে কালমা পড়েছে। আর জোরে সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজির আরো মুজিজা আছে, আমার নবীজির আরো মুজিজা কি? আমার নবীকে আমার আল্লাহ তাআলা এমন জিহ্বা দান করেছে, হায় হায় সুবহানাল্লাহ।
আমার নবীর এমন জিহ্বা দান করেছে যে জিহ্বা দিয়ে আমার নবী যেটা বলতো সেটা হয়ে যেত। আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর লালা মোবারক যেখানে লাগতো অপবিত্র পবিত্র হয়ে যাইত, অসুস্থ সুস্থ হয়ে যাইত, সমস্যার সমাধান হয়ে যাইত। আর জোরে সুবহানাল্লাহ। অসংখ্য মুজেজা আমার নবীর আছে, আমার নবীর আরো মুজিজা আছে। আমার নবীর প্রস্রাব পান করে জান্নাতি হয়ে গিয়েছে। আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর রক্ত পান করে জান্নাতি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, আমার নবীর হাত মোবারক এমন হাত মোবারক ছিলেন যে হাত দিয়ে ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাইত। আরো জোরে সুবহানাল্লাহ বলেন, আরো মহব্বত সুবহানাল্লাহ। আমার নবীর আরো মুজিজা আছে, একশো কিলোমিটার দূরে কি হচ্ছে আমার নবী এখানে বসে বলে দিতে পারতেন। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে সুবহানাল্লাহ।